পানি ঢুকা এইখানটা হবে।
তো বন্ধুরা আমরা এখন machine নিয়ে যাচ্ছি নদীতে, আর নদীতে মেশিনটা নিয়ে গিয়ে আমরা এখন সেচ করব। চলো মেশিনের ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো ভিডিও হতে চলেছে। এই দেখো
machine কিভাবে ফিটিং করতে হয় দেখে নিন সবাই।
আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, এদিকে লাগানো রয়েছে বিচন, দেখতে পাচ্ছ ভালোই হয়েছে, খারাপ হয়নি, কিন্তু একটু প্রবলেম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ছোঁয়াটা করতে
আমরা এখন ভ্যানে করে নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
আমাকে দেখো সাজিয়ে অল্প, আমি পাইপটা বেশি। দেখাও লাইক।
তো বন্ধুরা আমরা এখন নদীর ধারে এবং চলে আসলাম নদীর ধারে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। চলো একটু সামনে যাও। এই যে আমরা এখন মেশিনটা নামাবো ভ্যান থেকে, নামিয়ে স্টার্ট মেরে দেবো, বেশি দেরি করবো না আজকে, তাই না?
কোথায় ফিটিং করবি? কোথায় ফিটিং করবি রে? তো
দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা এখন পাইপটা নিয়ে যাচ্ছি, পাইপটা নদীর ধারে গিয়ে এখন ওখানে রাখে এসে মেশিনটা নিয়ে যাব। পরিবেশটা খুব ঠান্ডা ঠান্ডা রয়েছে আর খুব ভালো লাগছে বন্ধুরা। নদীর ধারটা একদম দেখতেও সেই লাগছে। আর নদীর ধারে অনেক রকম সবজি লাগানো হয়েছে, এগুলো আমাদের না অন্য মানুষের। এই যে দেখতে পাচ্ছ মূলা শাক, আরও অনেক কিছু শাক রয়েছে এবং ধনা পাতা রয়েছে তো অবশ্যই, রসুন, পেঁয়াজ, আলু এগুলো তো রয়েছে। তার সাথে রয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা কদুর মানে লাউয়ের গাছ, দেখতেই পাচ্ছ ছোট ছোট রয়েছে, এখন একটু বড় হবে তারপর লাউ ধরবে। তো আমরা এখন এই জায়গার মধ্যে মেশিনটা সেট করব, বেশি দূর নিয়ে যাব না।
এখানে ভাবি
হ্যাঁ এই যে চলে আসলাম। এই যে দেখো আমাদের ফিতা পাইপগুলো, কি বলে এগুলো পাইপ, হ্যাঁ রোল পাইপ চলে আসলো। আমরা এখন মেশিনটা আনতে যাচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটা একদম পুরোপুরি ইন্টারেস্টিং ভিডিও, তাই ভিডিওটাকে এখন থেকে একটু লাইক মেরে দাও, ঢাক করে মেরে দাও লাইকটা, এবং একটু লাইক দিয়ে আমাকে মোটিভেট করো যেন ভিডিও বানাতে। চলো বন্ধুরা মেশিনটা নিয়ে আসা যাক। আর এই গাছগুলো এত সুন্দর লাগছে বন্ধুরা, কি বলবো, মনে হচ্ছে এখন ধরে খেয়ে নিই। আর এই ধনা পাতাগুলো দেখতে পাচ্ছ ভালো।
এটা আমি নিচ্ছি, এটা তুই নিয়ে একবারে চলে যাবে।
হ্যাঁ পরে নি।
যেতে হবে না, চলে এদিকে চলে। ভেঙে যাবে ওটা, ভাঙা আছে।
ভ্যান চলে যাচ্ছে।
ভ্যান চলে যাচ্ছিল না,
সামনে নিবি না পিছনে নিবি ভাবি? সামনে নিবি না পিছনে নিবি?
ভ্যান থেকে machine টা নামানো হলো, এখন ঘাড়ে নিয়ে যাওয়া হবে,
নে সামনে নে, নে নে তুই ওদিকে কি আছে
সামনে পেজ মার।
এখন ঘাড়ে নেওয়া হবে, দেখতে পাচ্ছ।
আরো নিয়ে এখানে বে। নে আর নে, এপার কর, ওটা আরেকটা দিয়ে দিবি। ঠিক আছে দড়ি, ঠিক আছে। গরম হয় তাই machine টা একদিকে চলে যাবে না খেলা
টাইট কর,
থাকে তাই না। নে ওটা
পাইপটা নিতে হবে। ছোটা নিয়ে না, বড়টা দে, ওটা দে, ওটা আমাকে দে, তুই ওটা
দে, হয়ে গেল। চল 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 ববি আসতে খেলবে না, বেশি দূর দিয়ে ঘুরাস না, পিছনে লোড আছে না আমার, পা করে ঘুরে গেলে নিচে চলে যাবো। চল পাঁচটা বের কর, বের কর, ডান্ডা ধর, ডান্ডা নে না, এরকম অসুবিধা হবে না, বসাই দিলাম তোর ওই মাথার অল্প করে। হ্যাঁ বাস বাস, ঠিক আছে, হয়ে যাবে হয়ে যাবে।
লাগাই দে, নিচে লাগাই দে।
হ্যাঁ রায় তো পানি উঠবি,
ঝুঁকা ঝুঁকা, টান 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 টান।
উঠে তো কয় ছোট ডুবা ওটা মাথাটা। হ্যাঁ মাথাটা ডুবাই রাখ রে, ডুবা, তুই ফেলাই দে মাথাটা। হ্যাঁ
দুবাইতে তো পুরি এখন দাঁড়া কিছু না, দাঁড়া।
আর জল উঠেছে, অল্প কর, উঠে অল্প।
ওখানে ওখানে পারবি না, ওখানে যা, ওখানে যা,
আচ্ছা তো তোকে তুই ওখানে ধরলে তো আমি লাগাই দিতাম।
পারবি না লাগা।
হ্যাঁ
ঠেলবে ও কাছে।
হুম না হয়ে যাবি রে বাবি।
কি করুম পাইপটা?
গাড়ি machine বলেন তো স্টার্ট দেই না বলেন।
কেন পানি তুল না আগে, পাইপটা পানি ঢুকা।
স্টার্ট দাও আগে।
এখন না, এখন না।
স্টার্ট দিয়ে চেক করছি, পানি তুলে নে একবার, যা।
এই। শুনছেন।
তবে এটা কার দোষ কত?
আরে কাচোদা।
মুই ধরতে পাইপটা মুই পাও না, মুই আরো পাও না।
আরাম মতো ছাড় ছাড় ছাড়। বেশি বুড়া তুই।
না, মুই ভরবটি স্টার্ট দিবা পাও তো নিচে ওই জন্য হয় না।
উঠা উঠা রাস্তা উঠা, পানিটা উঠা।
চাটা পানিটা আগে সব চলিয়ে আছে।
যায়নি যায়নি। আচ্ছা।
সবই পোকা চোদা।